শুভ সকাল বন্ধুরা, আজ হলো তেইশ জানুয়ারি শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ভুয়ো আপত্তি, অভিযোগকারী অদৃশ্য, বিপাকে লক্ষ লক্ষ ভোটার। রাজ্যের স্থানে স্থানে উত্তেজনা, ধর্ণা, শুনানিতে হাজারো লোক, ঠেলা ধাক্কা, ভোটারের নাম কর্তনকে ঘিরে প্রবল চাপে বিএলওরা, গণরোষের ভয়। একশো তেত্রিশ জনের নামে আপত্তি এক ভোটারের, শ্রীভূমিতে অনিয়ম ফাঁস বিএলওদের। কোথাও অদৃশ্য অভিযোগকারী, কোথাও আবার অভিযোগকারী নিজেই জানেন না তিনি কারো নামে আপত্তি দাখিল করেছেন, কিন্তু হাজার হাজার ভোটারের নামে জমা পড়েছে আপত্তি। কমিশনের নিয়ম মেনে সাত নম্বর ফর্ম জেনারেট করে ভোটারের নাম কর্তনের নির্দেশ দিচ্ছেন নির্বাচন বিভাগের কর্তারাও। ফলে প্রবল চাপের মুখে পড়েছেন বিএলওরা। তীব্র উত্তেজনা হচ্ছে বিভিন্ন স্থানে, রাজপথে আন্দোলন করা হচ্ছে, জেলা আয়ুক্তের কার্যালয়ে, সার্কল অফিসে চলছে ধর্ণা। ভোটার তালিকার বিশেষ সংশোধন নিয়ে রাজ্যের বিভিন্ন স্থানে এই পরিবেশ সৃষ্টি হয়েছে। নির্বাচন কমিশনের নিয়ম মানলে একজন বৈধ ভোটার আপত্তি দাখিল করতে পারেন খসড়ায় অন্তর্ভুক্ত সর্বোচ্চ ছয়জন ভোটারের নামে। কিন্তু উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রে সেলিম আহমেদ নামে এক ব্যক্তি একশো তেত্রিশ জন ভোটারের নামে আপত্তি দাখিল করেছেন, অথচ সেই ব্যক্তি শ্রীভূমির জেলা আয়ুক্তকে লিখিতভাবে জানিয়েছেন তিনি একজনের নামেও আপত্তি দাখিল করেননি। বিলাসীপাড়ায় শ্রমজীবী অমিত মণ্ডল নামের এক যুবকের ভোটার পরিচয়পত্রের নম্বর ব্যবহার করে আপত্তি দাখিল করা হয়েছে হাজার হাজার লোকের নামে। কিন্তু অমিত মণ্ডলের দাবি, আমি কিছুই জানি না, শুনেছি আমার নামে পাঁচ হাজার তিন আপত্তি দাখিল করা হয়েছে, আমি একটি আপত্তিও দাখিল করিনি। ফলে ভুয়ো আপত্তিকে ঘিরে রাজ্যের বিভিন্ন সংখ্যালঘু অধ্যুষিত বিধানসভা কেন্দ্রে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কমিশনের হিসাবে সারা রাজ্যে আপত্তি দাখিল করা হয়েছে ছাব্বিশ লক্ষের বেশি, কিন্তু একজন ভোটারের নামে দাখিল করা হয়েছে প্রচুর সংখ্যক আপত্তি। খসড়া ভোটার তালিকায় নাম থাকা লক্ষ লক্ষ ভোটারের নামে জমা পড়েছে আপত্তি। ফলে কমিশন তাদের নোটিশ পাঠিয়ে শুনানিতে ডাকছে। এর ফলে প্রকৃত ভোটাররা হয়রানির মুখে পড়েছেন বলে অভিযোগ। অধিকাংশ ক্ষেত্রে আপত্তি দাখিল করা হচ্ছে জীবিত ভোটারদের মৃত দেখিয়ে, কিছু ক্ষেত্রে স্থানান্তরিত এবং কিছু কিছু ক্ষেত্রে স্থানান্তরিত হয়ে অন্য স্থানে ভোটার তালিকার নাম তোলার গ্রাউন্ডও দেখানো হচ্ছে আপত্তিপত্রে। ফলে নোটিশ পেয়ে হতভম্ব সংশ্লিষ্ট ভোটাররা।
ভোটারের বিরুদ্ধে দাখিল করা আপত্তির ভিত্তিতে সাত নম্বর ফর্ম জেনারেট করে ভোট কর্তনের প্রক্রিয়া শুরু করতে হচ্ছে সংশ্লিষ্ট বিএলওদের। ফলে প্রবল চাপের মুখে পড়েছেন বিএলওরা, কারণ ঘরে ঘরে সমীক্ষা চালিয়ে যে ভোটারদের চিহ্নিত করতে পেরেছেন তারা পরিবারের সদস্যের স্বাক্ষর সংগ্রহ করেছেন নির্দিষ্ট ফর্মে। সেখানে ওই ভোটারদের মৃত কিংবা স্থানান্তরিত দেখিয়ে এখন ভোট কর্তনের ব্যবস্থা করলে গণরোষের মুখে পড়তে হবে বিএলওকে। নির্বাচন কমিশনকে সামনে পাবে না ক্ষুব্ধ জনতা, কাছে পাবে বিএলওকে। ফলে প্রমাদ গুনছেন সংখ্যালঘু এলাকার বিএলওরা। উত্তেজনা হচ্ছে ভোটারদের মধ্যেও। বৃহস্পতিবার বিলাসীপাড়ার চাপড়ে সার্কল অফিসের সামনে ধর্ণা দিয়েছেন ক্ষুব্ধ স্থানীয় জনগণ। নাগরিক মঞ্চের ধর্নায় প্রশ্ন তোলা হচ্ছে, সংবিধান কমিশনের কোন নিয়মের অধীনে এভাবে আপত্তি দাখিল করে আতঙ্কগ্রস্ত করা হচ্ছে ভোটারদের? রাজনৈতিক ফায়দা লাভের জন্যই ভোট কর্তনের ব্যবস্থা করা হচ্ছে। তেজপুরের পতিয়া চুবুরি ও শৈকিয়া চুবুরির বাসিন্দা প্রায় দেড়শো জন খিলঞ্জিয়া মুসলমানের নাম কর্তন করা হয়েছে ভোটার তালিকা থেকে। সেই তালিকায় রয়েছেন সরকারি কর্মচারীও। ফলে বিজেপি মুর্দাবাদ, হিমন্ত মুর্দাবাদ স্লোগান দিয়ে তেজপুরে ধর্ণা দিয়েছেন খিলঞ্জিয়া মুসলমানরা। অপরদিকে একশো তেত্রিশ জনের নামে আপত্তি এক ভোটারের। শ্রীভূমিতে অনিয়ম ফাঁস বিএলওর, আপত্তি দাখিল করেনি, ডিসিকে লিখিতভাবে জানালেন অভিযোগকারী। ভোটার তালিকার বিশেষ সংশোধন প্রক্রিয়ায় মূল কারিগর যারা, সেই বিএলওরা এখন প্রচণ্ড চাপের মুখে পড়েছেন। কারণ দাবি আপত্তি দাখিলের শেষ কদিনে শত শত আপত্তি জমা পড়ছে সংখ্যালঘু এলাকায়, অথচ এর বেশিরভাগই ভুয়ো। শ্রীভূমি জেলায় ভোটার তালিকা সংশোধনের এমনই এক অনিয়ম সামনে নিয়ে এসেছেন বিএলও সুমনা রেহানা চৌধুরী। গোটা রাজ্যে চর্চা হচ্ছে এ নিয়ে। শ্রীভূমি জেলার উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের শ্রীমন্ত কানিশেল গ্রামের সেলিম আহমেদ নামে এক ভোটার সেই গ্রামের একশো তেত্রিশ জন ভোটারের নামে আপত্তি দাখিল করেছেন কমিশনের কাছে। জেলা নির্বাচনী অফিসারের কার্যালয় থেকে রেহানার হাতে সেই অভিযোগগুলো তুলে দিয়ে ভেরিফিকেশন করার নির্দেশ দিলে বেঁকে বসেন সেই এলাকার বিএলও সুমনা। তার দাবি, আমি নিজে ঘরে ঘরে সমীক্ষার সময় দেখেছি তারা প্রকৃত ভোটার, সংশ্লিষ্ট ফর্মে স্বাক্ষর রয়েছে সেই পরিবারের সদস্যদের। ফলে নতুন করে ভেরিফিকেশনের আর কি রয়েছে? বুধবার সংবাদ মাধ্যমে তিনি বলেন, ভুয়ো আপত্তি দাখিল করা হয়েছে। সেলিম আহমেদ নামের যে ব্যক্তির ভোটার নম্বর ব্যবহার করে অভিযোগগুলি দাখিল করা হয়েছে, সেই সেলিম আমার সঙ্গে ছিলেন ঘরে ঘরে সমীক্ষার সময়। সংশ্লিষ্ট ভোটাররা সকলেই রয়েছেন, স্থানান্তরিত কিংবা কারো মৃত্যু হয়নি। তাছাড়া সেলিম আহমেদের সঙ্গে ফোনেও কথা বলেন তিনি। সেখানে ওই ব্যক্তি কোনো ভোটারের নামে আপত্তি দাখিলের কথা অস্বীকার করেন। এমনকি সেলিম নিজেই নিজের নাম ভোটার তালিকা থেকে কর্তনের জন্য আবেদন করার তথ্য সামনে আনেন বিএলও সুমনা।
ফলে পুরো বিষয়টি যে ষড়যন্ত্রমূলক সেটা আর বলার অপেক্ষা রাখেনি। তবে সুমনা দাবি করেন, আপত্তিগুলো ভুয়ো বলে জানানোর পরও নির্বাচন অফিসারের কর্মীরা তাকে ভেরিফিকেশন করার জন্য চাপ দিচ্ছেন। ভুয়ো আপত্তি জেনেও কিভাবে ভেরিফিকেশন করবেন তিনি? তবে সুমনা একা নয়, তার সঙ্গে আরও কয়েকজন বিএলও একই অভিযোগ করেন। এমনকি একজন ভোটার নিজের ভোট গ্রহণ কেন্দ্র ছাড়া অন্য কেন্দ্রের ভোটারের নামে আপত্তি দাখিলের বিষয়টিও প্রকাশ্যে আনা হয়। ফলে টনক নড়ে নির্বাচন কমিশনের। বৃহস্পতিবার শ্রীভূমি বিভাগীয় অতিরিক্ত জেলা আয়ুক্ত জয়ন্ত বোরা বিএলও সুমনাকে ডেকে কথা বলেন। অভিযোগগুলি যে ভুয়ো সেটা বুঝিয়ে বলেন সুমনা। তারপর তিনি বলেন, বাইরের কোনো লোক অন্য লোকের ভোটার পরিচয়পত্র ব্যবহার করে এই ধরনের ভুয়ো অভিযোগ দাখিল করছে, ফলে যেসব অভিযোগ জমা পড়েছে তা বাতিল করা হবে। এই ধরনের ভুয়ো অভিযোগের ভিত্তিতে ভোটারদের শুনানিতে ডাকা হবে না, ফলে প্রকৃত কোনো লোকের নাম কর্তন করা হবে না ভোটার তালিকা থেকে। অভিযোগকারী সেলিম আহমেদও জেলা আয়ুক্ত জেলা নির্বাচনী অফিসারের কাছে লিখিতভাবে জানিয়েছেন, তিনি কারো নামে অভিযোগ দাখিল করেননি। ভোটার তালিকা থেকে নিজের নাম কর্তনের জন্য কেন আবেদন করব আমি, প্রশ্ন করুন তিনি। তাছাড়া জেলা প্রশাসনের পক্ষ থেকেও স্পষ্টীকরণ দিয়ে জানানো হয়েছে, পুরোপুরি নিয়ম মেনে ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া চলছে। নির্ধারিত আইনগত প্রক্রিয়া সম্পূর্ণ না করে এবং যথাযথ যাচাই না করে কোনো ভোটারের নাম কর্তন করা হবে না। তাছাড়া দাবি কিংবা আপত্তি দাখিল করা হলেও খতিয়ে দেখে যদি দেখা যায় যে আইনি শর্ত পূরণ করছে না, তাহলে সেই আপত্তি গ্রহণ করা হবে না এবং এর ভিত্তিতে কারো নাম বাদও যাবে না ভোটার তালিকা থেকে। অপরদিকে বিজেপির কাছে কতটি আসন চাওয়া হবে অগপ সভাপতি সেটা খোলাখুলি বলতে পারেননি কিংবা বিজেপিকে চাপ দেওয়ার পথে যাননি। কিন্তু অগপর বৈঠকে দাবি উঠল, অন্তত পঞ্চাশটি কেন্দ্র এবার অগপকে ছেড়ে দিতে হবে। আঞ্চলিক দলের নেতাদের এমনও দাবি, একুশের ভোটে অগপ যদি দখলে থাকা কেন্দ্র বিজেপিকে ছাড়তে পারে, তাহলে ছাব্বিশে বিজেপি কেন দখলে থাকা পাঁচ ছটি কেন্দ্র অগপকে ছাড়বে না? ফলে আসন বন্টন নিয়ে শাসক জোটে টানাপোড়েনের এক দৃশ্য দেখা গেছে অগপর অন্দরে। বৃহস্পতিবার আমবাড়ির সদর কার্যালয়ে অনুষ্ঠিত হয় অগপর বর্ধিত কার্যনির্বাহী কমিটির বৈঠক। বিধানসভা ভোটকে সামনে রেখে অনুষ্ঠিত বৈঠকে নির্বাচনমুখী বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়। সভাপতি অতুল বোরার পৌরোহিত্যে অনুষ্ঠিত বৈঠকে বিধানসভা নির্বাচনের প্রস্তুতি এবং বিভিন্ন পর্যায়ের সংগঠন নিয়ে আলোচনা করা হয়। প্রত্যেক জেলার পদাধিকারীদের কাছ থেকে আগামী ভোট এবং সাংগঠনিক কাজকর্ম নিয়ে মতামত নেওয়া হয়।
বুথ পর্যায় থেকে সাংগঠনিক কাজকর্ম পর্যালোচনা করা হয় বৈঠকে। দলীয় সূত্রে খবর, প্রতিটি জেলা কমিটির পক্ষ থেকে বিজেপির কাছ থেকে অধিক আসন চাওয়ার দাবি পেশ করা হয়েছে। যেসব কেন্দ্রে কোনো সময় জয়ী হয়েছিল অগপ, সেই সব কেন্দ্রে প্রার্থী দাঁড় করানোর দাবিও উঠেছে। ছাব্বিশের ভোটে বিজেপির সঙ্গে সম্মানজনক জোটের দাবি করেন অগপর জেলা স্তরের নেতারা। জানা গেছে, নির্দিষ্টভাবে কিছু কিছু কেন্দ্রের কথা বলা হয়েছে বৈঠকে, যে কেন্দ্রগুলিতে অগপর প্রার্থী দাঁড় করানোর দাবি করা হয়েছে বৈঠকে। বহরমপুর, গহপুর, কমলপুর, লখিমপুর, পাতাসারকুচি, মাজুলি, নাহারকটিয়া ইত্যাদি কেন্দ্র রয়েছে এই তালিকায়। তাছাড়া নলবাড়ি, সিপাঝাড় কেন্দ্র চাওয়া হয়েছে অগপর জন্য, কিন্তু ওই কেন্দ্রগুলি বর্তমানে বিজেপির দখলে রয়েছে। ফলে আসন বন্টন নিয়ে দড়ি টানাটানি হতে পারে আঞ্চলিক দলে। বৈঠকের পর অগপর সাধারণ সম্পাদক কমলা কলিতা বলেন, অগপ কর্মীরা পঞ্চাশটি কেন্দ্রের দাবি করছেন, সম্মানজনক আসন দিতে হবে বিজেপিকে। একুশের ভোটে অগপ যদি দখলে থাকা কেন্দ্র বিজেপিকে ছাড়তে পারে, তাহলে ছাব্বিশে বিজেপি কেন দখলে থাকা পাঁচ ছয়টি কেন্দ্র অগপকে ছাড়বে না? অগপ নেতারা বৈঠকে গুয়াহাটি মহানগরের দুটি কেন্দ্র, তেজপুর, ধেমাজি কেন্দ্রেও প্রার্থী দাঁড় করানোর দাবি করার খবর পাওয়া গেছে। বিধায়ক পুনাকন বড়ুয়া সংবাদ মাধ্যমে দাবি করেন, চাবুয়া লাহুয়াল কেন্দ্রে আমরা বুথ পর্যায় থেকে কাজ করছি, সেই কেন্দ্র বিজেপিকে ছেড়ে দিতে হবে। কিন্তু নেতাকর্মীদের দাবি শুনে অগপ সভাপতি সংবাদ মাধ্যমে বলেন, কর্মীদের আশা রয়েছে, তবে কতটি কেন্দ্রে প্রার্থী দাঁড় করানো হবে সেটা পর্যবেক্ষণ করার পর বলতে পারবো আমরা। কোন কোন কেন্দ্রে অগপর জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা বিবেচনা করা হবে। ফলে নির্দিষ্ট করে কতটি আসন চাওয়া হবে সেটা এখনই বলা সম্ভব নয়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।